আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে কথা বলবো সৌদি আরবের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। তারই ধারাবাহিকতায় আমরা কাজ করতেছি সৌদি আরবের মেন পাওয়ার নিয়ে। যারা বিভিন্ন ক্যাটাগরির ভিসা প্রসেসিং করে থাকেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে, এবং যারা নতুন করে সৌদি আরবে যেতে চান তাদের জন্য এটি একটি দুঃসংবাদ বলা যায়, যদি সেই ক্যাটাগরির মধ্যে আপনিও থাকেন। সৌদি আরবের এম্বাসি থেকে নতুন করে নির্দেশনা দেওয়া হয়েছে, যাদের হাতের আঙ্গুল কাটা থাকে, যাদের চোখে একটু প্রবলেম বা একটু টেরা দেখা যায়, যাদের মেডিকেলে আগে আনফিট হয়েছেন, তাদের জন্য তাদের জন্য সতর্কতামূলক আজকের এই ভিডিওটি। এমনও হতে পারে আপনারা বিভিন্ন এজেন্সিতে গিয়ে কন্ট্রাক্টের মাধ্যমে মেডিকেল করে ফিট হয়ে আপনি সৌদি আরবে যাচ্ছেন, কিন্তু আপনি যে কন্ট্যাক্ট করে গেছেন এটি তো আর সৌদি এম্বাসি জানে না। সৌদি আরবে যখন যাবেন, ফিঙ্গার দিতে যাবেন, তখন আপনার এই প্রবলেমগুলি ওনারা সরাসরি দেখবে, ওখান থেকে আপনাকে রিটার্ন ফ্লাইট করায় দিতে পারে। এই সমস্যাগুলো যদি আপনাদের কারো থাকে, সৌদি আরবে না যাওয়াটা আপনাদের জন্য একটি বুদ্ধিমানের কাজ হবে। বাংলাদেশে আপনারা কিছু করার চেষ্টা করেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য, বিভিন্ন ছোটখাটো দোকান নিয়ে এই ধরনের চিন্তা ভাবনা করতে হবে। না হলে আপনারা মেডিকেল থেকে finger training, man power, visa processing, ticket, visa সহ বিশাল একটি লসে পড়ে যাবেন আপনারা। এবং অনেকে আমাদেরকে কল করেন যে আপনি আগে আনফিট হয়েছেন, দুটি পাসপোর্ট চেঞ্জ করছেন, আবার নতুন করে আপনি কন্ট্রাক্টে মেডিকেল করে সৌদি আরবে যেতে চান। না, আগের মতো আর সৌদি এম্বাসি এভাবে ভিসা দিচ্ছে না বা দিবেও না। কারণ মেডিকেল করার সময় আপনার এনআইডি কার্ডের ফটোকপি দিতে হয়, এজন্য আপনার এনআইডি কার্ডের উপরে আপনি আনফিট হচ্ছেন। যদি আপনার কোনো প্রবলেম ধরা পড়ে, সেই ক্ষেত্রে আপনি যদি আনফিট হয়ে যান, এনআইডি কার্ড আপনি জীবনেও চেঞ্জ করতে পারবেন না। কিন্তু আপনি পাসপোর্ট হয়তো বা ডাবল পাসপোর্ট করে নিয়ে আসছেন, কিন্তু এনআইডি কার্ডের উপরে আপনাকে আনফিট দিয়ে দিয়েছে, আপনার সেই আনফিটটি আবার ইস্যু হয়ে যাবে বা শো হয়ে যাবে, তাহলে আপনি যেতে পারবেন না। তো এই জন্য আপনাদের জন্য বিশাল বড় একটি সতর্কতামূলক ভিডিও। আবার অনেকে চান আপনাদের পারিবারিক বিভিন্ন সমস্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে আইনগত আপনাদের ঝামেলা থাকতে পারে, সেখান থেকে আপনারা কি করেন, কিছু পুলিশ ক্লিয়ারেন্স কন্ট্রাক্টে আপনারা করে নিয়ে আসেন। সৌদি এম্বাসি থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়েও নতুন নির্দেশনা দিয়েছেন, যদি পুলিশ ক্লিয়ারেন্সে আপনার কোনো নামের ওয়ার্ড বা পাসপোর্টের একটি নাম্বারও যদি মিল না থাকে বা আপনার ওয়ার্ড নাম্বারও যদি কোনো ভুল থাকে, সেক্ষেত্রেও আপনাকে ভিসা সৌদি এম্বাসি দিবে না। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন, আগে কিন্তু এই জটিলতা, এই সমস্যাগুলা সৌদি এম্বাসি ধরতো না। এখন কিন্তু এই নির্দেশনার আওতায় যত রিক্রুটিং এজেন্সি আছে সবাইকে এই নির্দেশনা মেনেই সৌদি আরবের ভিসা প্রসেসিং করতে হবে। আর যারা আপনারা আমাদের ক্লায়েন্ট রয়েছেন, সৌদি আরবে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, এসব সমস্যা যদি আপনারও থাকে, আপনি এক্ষুনি সৌদি আরবে যাওয়া থেকে বিরত থাকুন। সৌদি আরবে না গিয়ে দেশে কোনো কিছু করার চিন্তা ভাবনা করুন, এটাই হবে আপনার জীবনের ভালো একটি সিদ্ধান্ত। তাহলে আপনারা বুঝতে পারছেন এতক্ষণ আপনাদেরকে সৌদি আরব থেকে নতুন কি নির্দেশনা দিয়েছেন বা আপনারা এই সমস্যাগুলো থাকলে কতটুকু লস হয়ে পড়তে পারেন বা কি সমস্যা হইতে পারে। আপনারা যেহেতু সচেতন হন, এই জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন এবং কারো যদি এরকম সমস্যা থাকে তাহলে এই ভিডিওটি দেখে উনিও উপকৃত হবেন আপনার একটি শেয়ারের মাধ্যমে, ওনারা সাবধানও হয়ে যাবেন। এটি আমি মনে করব যে আমাদের প্রবাসী ভাইয়েরা যেই দেশে যেতে চাচ্ছেন, আমাদের প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে যারা যেতে চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখাটা খুবই গুরুত্বপূর্ণ। সবাইকে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।